অবশেষে মালয়েশিয়াতে রিলিজ হয়ে গেল Realme 13 সিরিজের দুটি ফোন, Realme 13 pro এবং Realme 13 pro plus 5G। দুটোই কিন্তু 5G সিরিজের ফোন। তাহলে চলুন দাম এবং ডিটেলসটা জেনে আসি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হ্যাঁ, বলছিলাম Realme 13 সিরিজের প্রথম ফোনটি Realme 13 pro 5G, 6.7 ইঞ্চির 120 রিফ্রেশ রেটের OLED curve display, যার ডিসপ্লে রেজলিউশন কিনা 1080x2412। এই ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14 আর র্যাম পাবেন আপনারা 12 জিবিতে এবং 512 জিবিটা হচ্ছে এটার স্টোরেজ। এই ফোনটির মেইন ক্যামেরা পাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেল এবং সাথে পাচ্ছেন 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, যার সাথে পাবেন আপনারা 4K video করার সুবিধা 30 এবং 60 fps। Selfie ক্যামেরাটা কিন্তু অনেক বেশি। সেলফি ক্যামেরাটি হলো 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সাথে পাবেন আপনারা 1080-তে 30 fps video করার সুবিধা। এই ফোনটিতে বাজেট হিসাবে অনেক বড় একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 5200 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে, যার সাথে পাচ্ছেন আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জিং, যা কিনা মাত্র 27 মিনিটে 50% ফুল চার্জ হবে এই ফোনটিতে। আর এই ফোনটি মালয়েশিয়াতে আপনারা দুইটি কালার অ্যাভেলেবল পাবেন, পার্পল এবং গ্রিন কালার। তাহলে চলুন আমরা এটার অফিসিয়াল দামটা জেনে আসি। 12 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাবেন সেটা হচ্ছে 1999 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। সেকেন্ড নাম্বার যে ফোনটির কথা বলবো এখন সেটা হচ্ছে Realme 13 pro plus 5G, 6.7 ইঞ্চির 120 রিফ্রেশ রেটে কার্ভড OLED display পাচ্ছেন এই ফোনটিতে এবং সাথে এটা ডিসপ্লে রেজলিউশনটা পাবেন 1080x2412। আর এই ফোনটিও যথারীতি অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন আপনারা 14-তে, র্যাম পাবেন 12 জিবি এবং স্টোরেজ পাবেন এটাতে 512 জিবি। আর এটাতে কিন্তু অনেক শক্তিশালী একটা প্রসেসর ব্যবহার করেছে, welcome Snapdragon 7, generation হচ্ছে এটা 2। মেইন ক্যামেরাটির কথা বললে আপনারা কিন্তু চমকে যেতে পারেন। তিনটি ক্যামেরা সেট আপ নিয়ে এই ফোনটি। মেইন ক্যামেরাটি হলো 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো এবং 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড। আর সাথে পাবেন আপনারা 4K video করার সুবিধা 30 এবং 60 fps। 1080-তে ভিডিও করার সুবিধা তো থাকছে। আর এই ফোনটিতে যথারীতি সেলফি ক্যামেরাটা কিন্তু অনেক বড়, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার সাথে ব্যবহার করা হয়েছে, 4K video করার সুবিধা 30 এবং 60 fps। 1080-তে ভিডিও করার সুবিধা তো থাকছে। যেহেতু এটা বিগ বাজেটের ফোন, তার সাথে ব্যাটারি ব্যবহার করা হয়েছে অনেক বড়, 5200 mAh battery, যার সাথে ব্যবহার করা হয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং। মাত্র 19 মিনিটে 50% এবং 49 মিনিটে 100% ফুল চার্জ হবে এই ফোনটিতে। আর মালয়েশিয়াতে এটা তিনটি কালার আপনারা অফিসিয়ালি অ্যাভেলেবল পাবেন, গোল্ড, গ্রিন এবং পার্পল কালার। তাহলে চলুন এটার অফিসিয়াল দামটা জেনে আসি। 12 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাবেন সেটা হচ্ছে 2299 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, মালয়েশিয়াতে কোন কোন মোবাইল, ড্রোন, ল্যাপটপ এবং কী ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসের দাম সম্পর্কে আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, ধন্যবাদ।